যে পরিমাণ খাদ্যে 15 জন লোকের 40 দিন চলে, ওই পরিমাণ খাদ্যে 40 জন লোকের কতদিন চলবে? এখানে বলছে কতদিন, অর্থাৎ সময়টা বের করতে বলছে। এই জন্য আমি কি করব, এটাকে আমার সাজাইবো যে 15 জন লোকের চলে 40 দিন, 15 জন লোকের চলে 40 দিন। এখানে আমার 40 জন লোকের বের করতে হবে, কারণ 15 জন থেকে আমি সরাসরি 40 জন বের করতে পারবো না। এই জন্য আমার কি একজন বের করতে হবে, একজনের পরিমাণ। তাহলে একজন লোকের চলে 15 জন লোকের যে খাবার 40 দিন চলবে, একজন লোক যদি সেই খাবার শেষ করতে চায় তাহলে অবশ্যই বেশি লাগবে, আর বেশি হলে গুণ, তাহলে 15 গুণ 40 দিন। এবার আমি বের করবো 40 জনেরটা, 40 জন লোকের চলে। এখানে একজন লোকের যতদিন চলবে 40 জন লোকের তার চাইতে বেশি চলবে, কম চলবে, তার কম হলে ভাগ, তাহলে 15 গুণ 40 ভাগ 40, 40 40 কাটা সমান সমান হয় কত? 15। তাহলে ওই পরিমাণ খাদ্য 40 জন লোকের কতদিন চলবে? 15 দিন চলবে। এই অঙ্কটা আপনারা শর্টকাট নিয়মে করতে পারবেন।